ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব দেশে আসুক এবং তাকে যেন এক নজর দেখতে পারি। আমার হাতের থেকে এক মুঠ ধান যদি সে গ্রহণ করে, আমার জীবনে আর কোনো দাবি নাই। আমার নেতার কাছে, আমার দলের কাছে, কারো কাছে কিচ্ছু আমার দাবি নেই।
বর্তমান দেশের ছেলে দেশে আইতাছে, আমাদের এই যে একটা গর্ব, অনেকদিন পর আইতাছে, তাক আমরা স্বাগতম জানাই।
আমরা অনেক আনন্দিত, অনেক খুশি।
ভূমিকম্পের ন্যায় এবং কম্পিত হবে বাংলাদেশের মানুষ।
আমি এই সাইকেল নিয়ে 280 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়েছি।
আমরা যারা দীর্ঘদিন অপেক্ষায় ছিলাম যে আমাদের তারেক রহমান আসবে, আমাদের তারেক রহমান আসতেছে, আমরা অনেক আনন্দিত, অনেক খুশি। এবং আমরা যারা বেগম জিয়ার সৈনিক, আমরা কষ্ট করেছি, ত্যাগ করেছি, স্বীকার করেছি। আমরা মনে করি যে আমাদের কষ্ট এখনো শেষ হয়নি, সামনে আরো লড়াই সংগ্রাম আছে, আরো কষ্ট করতে হবে। আমাদের BNP র যে একটা বড় দল, এই দলের ভিতরে যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, এখানে যেন কারো কোনো দোসর ঢুকে কোনো ক্ষতিগ্রস্ত করতে না পারে, সেদিকে আমাদের নজর রাখতে হবে। দেশটা কিন্তু আপনার আমার, আমাদের সকলে, দেশ কিন্তু কারো একার না। তো আমরা অনেক আনন্দিত, সবাই আনন্দিত। অনেক প্রতীক্ষার পরে প্রতীক্ষিত একটা দিন আগামীকাল।
সকল ষড়যন্ত্রের অবসান ঘটিয়ে আগামীকাল BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান, যিনি নির্বাসিত জীবন যাপন অবস্থায়ও তিনি বাংলাদেশের জাতীয়তাবাদকে শক্তিশালী করেছে, সংগঠিত করেছে, এদেশের মুক্তিকামী মানুষকে নেতৃত্ব দিয়েছে এবং বিশেষ করে শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে সে আন্দোলনের মূল কারিশমেটিক নেতা হচ্ছে তারেক রহমান। সে তারেক রহমানকে দেশে বিদেশে তার বিরুদ্ধে যে ষড়যন্ত্র, প্রপাগান্ডা এবং তার বিরুদ্ধে যে মিথ্যা স্লোগান দিয়েছে সেটা সকল অবসান হবে এবং ভূমিকম্পের ন্যায় এবং কম্পিত হবে বাংলাদেশের মানুষ। বাংলাদেশের মুক্তিকামী মানুষ যেমনিভাবে শেখ হাসিনাকে বিদায় করেছে, তেমনিভাবে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বরণ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে।
আমি এই সাইকেল নিয়ে 280 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়েছি। আমি 280 কিলোমিটার রাস্তা পাড়ি দেওয়ার মূল উদ্দেশ্য, বিগত দিন আওয়ামী ফ্যাসিস্টের হাতে আমি বহুত অত্যাচারিত, বহুত লাঞ্ছিত। তাই আমি আজকে আমাদের বিগত দিনে যত আন্দোলন সংগ্রাম, Dhaka, বরিশাল, ভোলায় কোনো আন্দোলনে কোনো সংগ্রামে আমি মিস করি নাই। আমি কোনো মুহূর্তে আমি ঘরে বসে থাকি না আমার দলীয় কোনো প্রোগ্রাম হইলে। তাই আজকে যার জন্যে আমরা বিগত দিন স্লোগান দিয়েছি, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আজকে আমি সেই তারেক রহমানের কর্মী হয়ে আমার নেতা 17-18 বছর পর দেশে আসতেছে, আমি ঘরে বসে থাকবো এই পাগল আমি নয়। আমি আমার দলের পাগল, আমি আমার নেতার পাগল, আমার মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পাগল। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব দেশে আসুক এবং তাকে যেন এক নজর দেখতে পারি। আমার হাতের থেকে এক মুঠ ধান যদি সে গ্রহণ করে, আমার জীবনে আর কোনো দাবি নাই। আমার নেতার কাছে, আমার দলের কাছে, কারো কাছে কিচ্ছু আমার দাবি নেই।
বর্তমান দেশের ছেলে দেশে আইতাছে, আমাদের এই যে একটা গর্ব, অনেকদিন পর আইতাছে, তাক আমরা স্বাগতম জানাই। বিশেষ সে আইসা রাষ্ট্রপতি হোক, হয় দেশের জন্য উন্নয়নে আমাদের জন্য কাজ করুক। যেমন তার মা ছিল কাজ করে গেছে, সেও ভালো একটা কাজ করুক। জানি পুরা বিশ্বে জানি তারেক রহমানের নাম থেকে যায়, খালি শুধু বাংলাদেশে না, পুরা অল বিশ্বে।
লাগতেছে, যেহেতু দেশে আসতেছে, আর মা সুন্দর মতো কাজ করে গেছে, বাংলাদেশের জন্য উন্নয়ন করে গেছে, এ জন্য বাংলাদেশের উন্নয়ন করে যায়, কাজ সুন্দর মতো করে, এইটাই আমরা চাই।
অনেকদিন পরে আসতে দেশে আসতেছে, সে ভালো আসুক ভালোভাবে, আসার পরে মনে করেন তার নেতাকর্মী আছে, সবাইকে নিয়ে ভালোভাবে দল গঠন করুক, দেশে নির্বাচনের মাধ্যমে যাতে দেশের পরিস্থিতি ভালো হয় আমরা তাই কামনা করি। সে আস্তে আস্তে আমরা খুশি।